প্রয়াত মন্ত্রী সুব্রত সাহার প্রথম মৃত্যুবার্ষিকী পালন। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। বুধবার মুর্শিদাবাদের সাগরদিঘির প্রয়াত বিধায়ক ও মন্ত্রী শ্রী সুব্রত সাহার প্রথম মৃত্যুবার্ষিকী পালন হলো মুর্শিদাবাদের বহরমপুর তার নিজস্ব বাড়িতে। এই দিনের অনুষ্ঠানে সাগরদিঘির মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, কারণ সাগরদিঘির মানুষ আজও ভুলেনি প্রয়াত বিধায়ক সুব্রত সাহাকে। এদিন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গা থেকে আগত বিধায়ক সুব্রত সাহার বাড়ি আসেন এবং তার ছবিতে মাল্যদান করেন। সেই সঙ্গে প্রয়াত বিধায়ক সুব্রত সাহার সুপুত্র সপ্তর্ষি সাহা এবং মন্ত্রীর স্ত্রী সহ গোটা পরিবারের সঙ্গে দেখা করে কথা বলেন সবাই। বহরমপুর থেকে সারিউল ইসলামের রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
সুব্রত সাহা, তিনি আর আমাদের মধ্যে নেই। তিনি মুর্শিদাবাদ জেলার একজন কিংবদন্তি রাজনৈতিক ব্যক্তিত্ব। ছাত্র আন্দোলনের মধ্যে থেকে উঠে আসা মুখ, বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে বহু নেতৃত্বের নেতৃত্ব দিয়ে তিনি একটা সময় তৃণমূল কংগ্রেসের এই জেলায় প্রথম বিধায়ক রূপে সাগরদিঘি থেকে নির্বাচিত হয়েছিলেন। আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত তিনি প্রিয় মানুষ ছিলেন। তিনি বাংলার মন্ত্রী রূপেও জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় তার জায়গা হয়েছিল, আসন হয়েছিল। তিনি দক্ষতার সঙ্গে তিনি সেই দায়িত্ব পালন করেছেন। জেলা তৃণমূল কংগ্রেসের একসময় তিনি সভাপতির দায়িত্ব পালন করেছেন, সবাইকে আপনজনের মতো বুকে টেনে নিয়ে। তার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হয়েছে আমাদের তৃণমূল কংগ্রেসের এবং এ জেলার যে আন্দোলন, অন্যায়, অত্যাচার, অবিচার, লাঞ্ছনার বিরুদ্ধে যে সংগ্রাম, সেই সংগ্রামের তিনি একজন প্রকৃত যোদ্ধা ছিলেন, সেনাপতি ছিলেন। তাকে হারিয়েছি। আজকে তার প্রথম প্রয়াণ বার্ষিকী। তার বাড়িতে বহু মানুষ আসছেন, তাকে তার ছবিতে মাল্যদান করছেন। তার পুত্র, তার মা এখনও বেঁচে আছেন, তারা সবাই রয়েছেন, তার স্ত্রী, তাদের সকলের সঙ্গে দেখা করলাম। এবং সুব্রত দা আমাদের অন্তরে চিরদিন বেঁচে থাকবেন, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে এলাম।
আপনারা জানেন যে 2022 সালে সাগরদিঘির বিধায়ক এবং রাজ্যের যিনি মন্ত্রী ছিলেন মাননীয় সুব্রত সাহা, উনি হঠাৎ করে মারা যান। তো আজকে এক বছর, 2023-এর ডিসেম্বরে তার এক বছর পূর্ণ হয়েছে এবং তার যে হিন্দু ধর্ম অনুযায়ী যে সমস্ত বাৎসরিকের যে রীতি রেওয়াজ, সেটাই আজকে তার সম্পন্ন হলো। আমরা সকল পরিবারের মানুষ মিলে, সকল সাগরদিঘিবাসী এবং আরও যারা মানুষ যারা আমাদের সঙ্গে আছে, আগেও ছিল এবং আমাদেরকে ভালোবাসে, তারা সকলে মিলে আমরা তার এই বাৎসরিক অনুষ্ঠানটা সম্পন্ন করলাম।
তো এখানে দেখলাম আপনাদের পরিবারের আত্মীয়র পাশাপাশি দেখলাম সাগরদিঘি থেকে বেশ কিছু মানুষ এসেছেন, প্রায় অনেকজন। কি কারণে?
সাগরদিঘির মানুষ তো আমাদের আত্মীয় বলেই আমরা মনে করি, আত্মার আত্মীয় বলে আমরা মনে করি যে সাগরদিঘির মানুষের যে ভালোবাসা, তাদের মনের মধ্যে যে এখনও আমরা আছি, তাদের মনের মধ্যে যে তাদের বিধায়ক, প্রাক্তন বিধায়ক মাননীয় সুব্রত সাহা যে জায়গা করে নিতে পেরেছিল, তারই এটা উদাহরণ। এবং সাগরদিঘির মানুষের মননে অন্তরে যে এখনও সুব্রত সাহাই আছে, এটাই তার সেটা প্রমাণ করছে।
আপনার নাম?
আমার নাম সপ্তঋষি সাহা।
প্রয়াত মন্ত্রী সুব্রত সাহার বাড়িতে আজকে এসেছেন, কি জন্য মূলত?
আজকে বাৎসরিক আছে। ওনার সাথে আমার দীর্ঘদিন সম্পর্ক, ছোটোবেলা থেকে। সুব্রত মুখার্জি, সুব্রত সাহা, আমি, এরা সব একসাথেই থাকতাম, একসাথেই চলাফেরা। কখনো হয়তো এদিক ওদিক হয়েছে, কিন্তু কখনো মানে মতদ্বৈততা হয়নি।
আচ্ছা।
উনি কাজের লোক ছিলেন, ছোটোবেলা থেকেই রাজনীতি করতেন, আমিও ছোটোবেলা থেকে রাজনীতি করতাম। আজকে ওনার বাৎসরিক শ্রাদ্ধ, আর ওনার সঙ্গে আমাদের পারিবারিক সম্পর্ক ছিল, তার মায়ের সঙ্গে, তার বাবার সঙ্গে, তার ভাইয়ের সঙ্গে, তাঁর সঙ্গে তো বটেই। তো আমরা দীর্ঘদিন একসাথে রাজনীতি করেছি, 40 বছর প্রায় একসাথে। তারপরে কখনো কখনো কেউ এ পথ ও পথ ধরেছে, কিন্তু কখনো মত পার্থক্য, মতদ্বৈততা যায়নি, ব্যক্তিগত তিক্ততায় যায়নি। আমরা কেউই রাজনীতিটা ব্যক্তিগত তিক্ততার জায়গায় নিয়ে যায় না। মত পার্থক্য থাকতে পারে, কিন্তু মতের তিক্ততা থাকে না।
ঠিক আছে।
আমাদের সকলের প্রিয় এবং আপনারা সবাই জানেন, মুর্শিদাবাদ জেলায় প্রথম যিনি বিধায়ক হয়েছিলেন সাগরদিঘিতে, এই সুব্রত সাহা, তার আজ প্রথম মৃত্যুবার্ষিকী। তার স্মরণ সভায় আমরা এসেছি সাগরদিঘি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমরা 2011 সাল থেকে সুব্রত সাহার সঙ্গে ছিলাম এবং আছি, ভবিষ্যতেও থাকব, তার পরিবারের পাশে আছি। আজকে তার প্রথম মৃত্যুবার্ষিকী, সেই অনুষ্ঠানে আমরা তার প্রতিকৃতিতে মাল্যদান করলাম। বাড়ির পরিবারের তার মা, তার স্ত্রী, তার ছেলের সঙ্গে সাক্ষাৎ করে আমরা সাগরদিঘি যাচ্ছি।